কুরআন ও হাদিসের আলোকে আল্লাহর শাস্তির নিশ্চয়তা একটি মৌলিক বিশ্বাস। ইসলামে পুরস্কার ও শাস্তির ধারণা ইমানের একটি অবিচ্ছেদ্য অংশ। আল্লাহ যেমন পরম দয়ালু এবং ক্ষমাশীল, তেমনি তিনি ন্যায় বিচারক এবং সীমালঙ্ঘনকারীদের জন্য কঠোর শাস্তিদাতা। পবিত্র কোরআনে বিভিন্ন আয়াতে আল্লাহর শাস্তির বিধান ও এর কার্যকারিতা সম্পর্কে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। শাস্তির অনিবার্যতা। আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারী সম্প্রদায়কে শাস্তি দেওয়ার বিষয়ে অত্যন্ত কঠোর। যখন কোনো জাতি পাপাচারে লিপ্ত হয়, তখন তাদের ওপর আল্লাহর শাস্তি নেমে আসে। আল্লাহ বলেন, তোমার প্রতিপালকের শাস্তি এমনই, তিনি শাস্তি দেন জনপদসমূহকে যখন তারা সীমা লঙ্ঘন করে। নিশ্চয়ই তার শাস্তি মর্মন্তুদ ও কঠিন। সূরা হুদ আয়াত একশো দুই। অবকাশ দান। আল্লাহ পাপ করার সাথে সাথে শাস্তি দেন না, বরং মানুষকে তার ভুল বুঝতে এবং অনুতপ্ত হয়ে সঠিক পথে ফিরে আসার জন্য সময় দেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যদি মানুষকে তাদের সীমা লঙ্ঘনের জন্য শাস্তি দিতেন, তাহলে ভূপৃষ্ঠে কোনো জীবজন্তুকেই রেহাই দিতেন না। কিন্তু তিনি এক নির্দিষ্ট কাল পর্যন্ত তাদেরকে অবকাশ দিয়ে থাকেন। সূরা নাহাল আয়াত একষট্টি। তবে এই অবকাশ অনন্তকালের জন্য নয়, নির্দিষ্ট সময় শেষ হলে শাস্তি অনিবার্য। শাস্তির বিভিন্ন রূপ। আল্লাহর শাস্তি শুধুমাত্র পরকালে সীমাবদ্ধ নয়, বরং দুনিয়াতেও বিভিন্ন উপায়ে আসতে পারে, যেমন বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, মহামারী, দুর্ভিক্ষ এবং ধ্বংসপ্রাপ্তি। আল্লাহ ফেরাউনের অনুসারীদের সম্পর্কে বলেন, সকাল সন্ধ্যায় তাদেরকে আগুনের সামনে পেশ করা হয়, আর যেদিন কেয়ামত সংগঠিত হবে সেদিন আদেশ করা হবে, ফেরাউন ও তার দলবলকে কঠিনতর আজাবে দাখিল করো। সূরা মুমিন আয়াত পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ। এই আয়াত দ্বারা কবরের আজাবও প্রমাণিত হয়। শিরকের অপরিশোধ্যতা। আল্লাহ শিরক বা তার সাথে কাউকে অংশীদার স্থাপন করার পাপকে ক্ষমা করেন না, যদি না ব্যক্তি তওবা করে। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তার সাথে শরিক করা ক্ষমা করেন না, এছাড়া অন্যান্য পাপ তিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন। সূরা নিসা আয়াত আটচল্লিশ। কৃতজ্ঞতা ও অকৃতজ্ঞতার পরিণাম। আল্লাহর নেয়ামত পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করলে তিনি নেয়ামত বাড়িয়ে দেন, আর অকৃতজ্ঞ হলে কঠিন শাস্তির হুঁশিয়ারি দিয়েছেন। আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞতা আদায় করো তাহলে আমি অবশ্যই তোমাদেরকে আরও বাড়িয়ে দেব, আর যদি তোমরা অস্বীকার করো তাহলে আমার আজাব অবশ্যই কঠিন। সূরা ইব্রাহিম আয়াত সাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও আল্লাহর শাস্তির বিষয়ে বিশদ বর্ণনা রয়েছে।
তাৎক্ষণিক শাস্তি না দেওয়া। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ জালিমকে অবকাশ দেন, তারপর যখন পাকড়াও করেন তখন আর কোনো ছাড় দেন না। মুসলিম। এটি প্রমাণ করে যে আল্লাহর শাস্তি থেকে কেউ পালাতে পারবে না। মানুষ হত্যার ভয়াবহতা। অন্যায়ভাবে মানুষ হত্যাকে ইসলামে মহাপাপ হিসেবে গণ্য করা হয়েছে এবং এর জন্য কঠোর শাস্তির কথা বলা হয়েছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ইমানদারকে হত্যা করা আল্লাহর কাছে দুনিয়া এবং তাতে যা কিছু আছে সব কিছুর চেয়ে বড় অপরাধ। কোরআনেও ইচ্ছাকৃতভাবে মুমিনকে হত্যাকারীর জন্য জাহান্নাম, আল্লাহর গজব ও অভিশাপনের কথা বলা হয়েছে। সূরা নিসা আয়াত তিরানব্বই। কবরের আজাব সম্পর্কে বহু সংখ্যক হাদিস বর্ণিত হয়েছে যা মুতাওয়াতির বা সন্দেহাতীত পর্যায়ে পৌঁছেছে। আয়েশা রাজিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সালাতের পর কবরের আজাব থেকে আশ্রয় প্রার্থনা করতেন। আল্লাহর পাকড়াও থেকে নির্ভয় না হওয়া। আল্লাহর পাকড়াও থেকে নিজেকে নিরাপদ মনে করা ইমানের দুর্বলতার লক্ষণ। যে ব্যক্তি আল্লাহর শাস্তিকে ভয় করে না, সে অন্যায় কাজে লিপ্ত হতে দ্বিধা করে না। ইসলামে আল্লাহর রহমত ও ক্ষমার ধারণাও অত্যন্ত শক্তিশালী। তিনি পাপের সমপরিমাণ শাস্তি দেন, কিন্তু পুণ্যের প্রতিদান বহুগুণই বৃদ্ধি করেন। শির্ক ব্যতীত যে কোনো পাপ আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন। তবে শাস্তির বিধান মানুষকে অন্যায় ও পাপ কাজ থেকে বিরত রাখার জন্য একটি গুরুত্বপূর্ণ অনুস্মারক হিসেবে কাজ করে। পরিশেষে বলা যায়, কোরআন ও হাদিসের আলোকে আল্লাহর শাস্তির বিষয়টি সুনিশ্চিত। তবে এর মূল উদ্দেশ্য হল মানুষকে ন্যায় ও সত্যের পথে পরিচালিত করা এবং একটি সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করা। আল্লাহর ক্ষমা ও করুণার দরজা সর্বদা খোলা, কিন্তু যারা জেনে বুঝে সীমা লঙ্ঘন করে এবং অনুতপ্ত হয় না, তাদের জন্য আল্লাহর প্রতিশ্রুত শাস্তি অনিবার্য।